শরীয়তপুরের পালং উপজেলায় পূর্ব শত্রুতার জেরে দেলোয়ার নামে এক ব্যক্তিকে কুপিয়ে হত্যার ঘটনায় রবিবার অর্থাৎ ৩ জুলাই ঢাকা দ্রুত বিচার ট্রাইব্যুনাল ৪-এর জজ মোহাম্মদ হালিম ৫ আসামির মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছেন। শহীদুল ইসলামের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
এই মামলাটি বাদী এবং আসামিদের বিরুদ্ধে তারা একই এলাকার বাসিন্দা, শরীয়তপুর জেলার পালং থানার অন্তর্গত চরসন্ধি গ্রামের বাসিন্দা। পাশাপাশি তারা দীর্ঘদিন পর্যন্ত জায়গা সম্পত্তি নিয়ে উভয় পক্ষের ভিতরে একটি রেষারেষি এবং পাল্টা মামলা উভয়ের ভিতরে ছিল এবং 2015 সালে এই ভিকটিমকে হত্যা করার জন্য তারা পরিকল্পিতভাবে ঢাকা কেরানীগঞ্জের কামরাঙ্গীরচর থেকে অপহরণ করে নিয়ে গেছিলো। ওই অপহরণ করার পরে তারা র্যাব কর্তৃক উদ্ধার হয় ভিকটিম। সেদিন তারা কিলিং মিশনে সাকসেসফুল হতে পারেনি। ওই সূত্র ধরেই তাকে কীভাবে হত্যা করে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য চেষ্টা করেছিলেন, কিন্তু সর্বশেষ সেই হত্যাকাণ্ড তারা পরিকল্পিত 2017 সালের 12 জুলাই সম্পূর্ণ করেছেন। আজকে সেই মামলার একটি ঐতিহাসিক রায় আমরা অপরাধীর বিরুদ্ধে আমরা পেয়েছি। বাদী এই রায় সন্তুষ্ট। আমার বাদী পক্ষের আইনজীবী হিসেবে আমি অত্যন্ত গর্বিত যে অত্যন্ত দোষীকে আজকে কাঠগড়ায় দাঁড়িয়ে এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে পেরেছি।
আমি ভিকটিমের সাথে ছিলাম। দেলোয়ার আমার বড় ভাই, আমার নাম মোহাম্মদ দুলাল। আমার ভাইয়ের আমি বাড়িতে রওনা দিছি, তখন ওই বড় বাড়ির ভিটার সামনে পৌঁছানোর মুহূর্ত এই আসামিগণরা আমার চোখের সামনে আমাকেও মারছে। আমার বাইরে যখন আমি বাঁচাইতে গেছি তখন আমারও মারধর করছে, আমার হাতে ইনজুরি আছে। তখন দেলোয়ারকে আমার চোখের সামনে কুপিয়ে হত্যা করছে। এখন আমি বিজ্ঞ আদালতে পাঁচজনকে ফাঁসি দেওয়ার আদেশে আমি সন্তুষ্ট আছি। আমি দ্রুত ফাঁসির রায় চাই।
আচ্ছা, আপনি কাহিনীটা ঘটলো কিভাবে? আপনি বেঁচে গেলেন, আপনার ভাইরে মেরে ফেললো, এই ঘটনাটা কিভাবে?
আমি যখন আমার ভাইকে ওরা এলোপাতালি মারধর করে কোপাইতেছিল, তখন আমি চিৎকার দিয়ে আমার ভাইকে আমি বাঁচাইতে যাই। তখন যখন আমার ভাইকে আমি বাঁচাইতে যাই তখন ওরা আমার প্রতি অ্যাটাক করে। তখন আমি ঘটনাস্থল থেকে হাতে কোপ, বিভিন্ন জায়গায় কোপ খাইও আমি ওখান থেকে মানে যেভাবে হোক আল্লাহ আমার মানে বাঁচাইছে, নাহলে দোনো ভাই ওই দিন মার্ডার হয়ে যেতাম। আমি পাশের এক বাড়িতে যাই দাঁড়িয়ে উঠছি। তখন স্থানীয় লোকজন ওই বাড়িতেও ওরা হামলা দিছিল। তখন স্থানীয় লোকজনের জন্য ওরা ওই বাড়ি ঘরে আর যাইতে পারে নাই। তখন পালং থানার মডেল থানার পুলিশ খবর জানছে, তখন পুলিশ এসে আমাকে উদ্ধার করে হাসপাতাল নিছে।
মামলায় আমি অনেক কষ্ট করছি, আজ 1.5 বছর হয়েছে এই মামলা ঢাকা আসছে, পরিশ্রম করছি, এই পরিশ্রমে ন্যায় বিচার পাইছি, সরকারের কাছে সুষ্ঠু বিচার পাইছি, আমার ভাইয়ের হত্যার মামলার ন্যায় বিচার পাইছি, আমাদের কোনো আফসোস নাই। যারা হত্যা করছে আমার বাইরে আমরা সুষ্ঠু বিচার পাইছি এই মামলায়।
আপনার আইনজীবীর প্রতি আপনি খুশি আপনারা?
হ্যাঁ, আমরা খুশি, আমার আইনজীবী অনেক কষ্ট করছে, আমরা খুশি।
আমার ছেলে ঢাকা থাকতো, এগুলাকে অনেকদিন যাবতই আমাদের সাথে মামলা মকদ্দমা জড়িত না। আমরা একই এলাকায় বাড়ি, একই বসবাস করি এক জায়গায়। তখন আমার ছেলে ঢাকা কর্ম করে, এই ছেলে ঢাকার থেকে দেশে গেছে পর এই শরীয়তপুর এসপির কোর্টে একটা নোটিশ করছিল এখানে বসার। এই কারণে আমার ছেলে দেশে গেছে। এই সেদিনকার দরবার আর হয় নাই, আমাকে থানায় যাইতে বলছে, আমরা থানায় গেছি, ওই পক্ষে বসে নাই। সেরপর দিনেই আমার ছেলে দুলাল <clears throat> দেলার শুভশ্রেণী বাজার যায়। শুভশ্রেণী বাজার থেকে আইতে সময় দিন হেসুকো 12টা 12:45টার মতন অনুমান সময় এরা কয়েকজন লোক ওই বিটায় বওয়া ছিল, বড় বাড়ির বিটা। যেই আমার ছেলে গাড়িতে আইসে, গাড়িতে আইসে পরেই ওই গাড়ি থামাইয়া আমার ছেলেরে দেলারে চাপড়ি পাতুর হকি স্টিক এই দিয়া মারধর করিয়া আমার ছেলে দুলাল রে হাত ভেঙিয়ে হালাইছে। ওই দৌড়ে মদিন তালুকদার বাড়িতে যাই উঠছে, এখানে এই কারণে বাইসা রয়েছে। আমার ওই দেলার ওই জায়গায় হাত লইয়া গেছে গা। হ্যাঁ, ঢাকা শরীয়তপুর আনলাম পর শরীয়তপুর থেকে ঢাকা নিয়ে যান, ঢাকা শরীয়তপুর থেকে ব্যান্ডেজ ম্যান্ডেজ করে দিয়েছে পর আমরা ঢাকা আইসি পর হ্যাঁ ঢাকা 8টা বাজে হাসপাতাল তো ঘোষণা করছে এই মৃত্যু। তাই আমি শরীয়তপুর মামলা দেই যে আমার এই মামলা হলে আমি পাইম না বিচার, যেইভাবে হোক আমি আইনজীবী হিসাবে বা একত্র যুক্তি নিয়ে মামলা দ্রুত টার্মিনালে আনার জন্য চেষ্টা করছি। আমি ঢাকা শহর মামলা আইসে আমি ন্যায় বিচার পাইছি, আইনের আমি শ্রদ্ধা করি। আমি যারা ক্রিমিনাল এক বিচার পাইছি, এটার জন্য আমি সন্তুষ্ট, আমার পরিবারও সন্তুষ্ট, আমার ভাই বারাদারও সন্তুষ্ট। আর যারা অন্যায় মিতে হয়তো সহযোগিতা করছে বা ই করে না, এরা বাইসে গেছে, সেই জন্য আমি কোনো দুঃখিত না।